ভাবছিল, আমার দোয়াকে আল্লাহ কবুল করবেন। ঠিক তখনই সে দেখে এক বৃদ্ধ কাঠুরে ভারী কাঠের বোঝা কাঁধে নিয়ে আল্লাহর নাম জপ করতে করতে হাঁটছেন। আবির বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, চাচা, এত কষ্ট করছেন, তারপরেও আপনি এত শান্ত কেন? বৃদ্ধ হাসলেন, বাবা, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, আমরা কেবল হাত তুলতে ভুলে যাই।
In a serene rural village, as the first golden rays of dawn seeped through the mist, Arib walked silently along a path, his head bowed with the weight of his worries. He appeared exhausted, visibly troubled, his eyes reflecting a heart full of doubt and fear. "Will Allah accept my prayers?" lingered in Arib's mind, his faith faltering under life's pressures. As he continued his walk, Arib encountered an old woodcutter laboriously, yet calmly carrying a heavy load.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বাংলা টেক চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত।
Hello everyone, welcome to my channel. Hey.
যে কোনো ভিডিও তৈরি করতে আমরা গল্পগুলো কিভাবে এবং কোথা থেকে ফ্রিতে তৈরি করব এবং সেই গল্প দিয়ে ভিডিওর জন্য এমন প্রম্পট তৈরি করে ছবি জেনারেট করব এবং সেই ছবি দিয়ে কিভাবে একটা সম্পূর্ণ ভিডিও তৈরি করব সেটা আমরা আজকে শিখব। শুধু এই একই প্রসেস ফলো করে আপনি যে কোনো ভিডিও তৈরি করতে পারেন, তবে মানুষের উপকারমূলক ভিডিও বানাবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। সেই সাথে বলবো, জরুরি এডিটিং টিউটোরিয়াল ও AI রিলেটেড সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের বাংলার টেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Welcome my tutorial video. সর্বপ্রথম আপনি ক্রোম ব্রাউজারে আসবেন, এসে আপনি লিখবেন MOOTION, motion AI। এই যে আমি মার্ক করে দিছি, দেখুন আমি যা লিখেছি এটা লিখবেন। এটা লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটার উপরে আপনি একটা ক্লিক দিবেন। এটার উপরে ক্লিক দেওয়ার পরে আপনার ইন্টারফেসটা এমন হবে। এখান থেকে আপনি দেখুন উপরে সাইন আপ লেখা আছে, এই বাটনে ক্লিক দিয়ে আপনি প্রথমে সাইন আপ করে নেবেন, ঠিক আছে? তো আমরা এই সাইন আপ বাটনে ক্লিক দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু আপনার চারটে অপশন আসবে, ঠিক আছে? প্রথমে গুগল থাকবে, তারপরে মাইক্রোসফট এটা দিয়ে আপনি করতে পারবেন, ঠিক আছে? আপনার মাইক্রোসফট এটা, তারপরে আপনার কন্টিনিউ উইথ অ্যাপেল, এরপরে ডিসকর্ড। তো আমরা গুগল দিয়েই করব, আপনিও গুগল দিয়ে করবেন, সেটাই সবচেয়ে বেটার, ঠিক আছে? আপনি অন্যটা দিয়ে করতে চাইলে করবেন। আমরা গুগলে ক্লিক দিলাম। দেওয়ার পরে এখানে আপনার সকল জিমেলগুলো আপনার দেখাবে। তো আপনি যে কোনো একটা জিমেল সিলেক্ট করে এখানে এই কন্টিনিউ বাটনে ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে? তো এটা একটু হালকা লোডিং নিবে, কয়েক সেকেন্ড। লোডিং নেওয়ার পরে আপনার সরাসরি কিন্তু মোশন আপনার এই AI এই অপশনে চলে আসবে। এইখানে আসার পরে মূল ইন্টারফেসটা কিন্তু এমন হবে। দেখুন এখানে কিন্তু আপনার 40 ক্রেডিট আপনাকে ফ্রিতে দেওয়া হয়েছে। প্রত্যেকটা জিমেল দিয়ে আপনি যখন এখানে আপনার সাইন আপ করবেন তখন কিন্তু আপনাকে 40 ক্রেডিট দেওয়া হবে। তো এখানে ইন্টারফেসগুলো এরকম, এখানে আপনি সব কিছু একটু দেখে নেবেন, ঠিক আছে? আমি বিস্তারিত খুব একটা বলবো না, আমি শুধু মূল প্রসেসগুলো দেখিয়ে দেবো। এরপরে কি করব, আমরা প্লে স্টোরে আসব, এসে এখানে লিখব চ্যাট জিপিটি। এই যে আমি লিখলাম, দেখুন লেখার পরে নিচে এই যে ওয়েবসাইটটা আসছে, এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আমি সরাসরি ঢুকে গেলাম। আমরা এখান থেকে একটি গল্প তৈরি করব আগে, ঠিক আছে? তো চ্যাট জিপিটিতে আসার পরে এমন একটা ইন্টারফেস হবে। এখানে দেখুন আস্ক চ্যাট জিপিটি, এই যে লেখাটা, এটার উপরে আপনি ক্লিক দেবেন। এই যে আমি মার্ক করে দিচ্ছি, আমি সব বিষয়গুলো কন্টিনিউ সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেব, সহজ করে, যাতে করে আপনি বুঝতে পারেন। এবার এইখানে আপনি লিখবেন যে আমি একটা 1 মিনিটের ইসলামী ভিডিও তৈরি করতে চাই, আমাকে একটা গল্প লিখে দাও, আর যে কয়টি সিন হবে সেটার কনসিস্টেন্সি যেন ঠিক থাকে, ঠিক আছে? এটা লিখে আপনি এন্টার করবেন। এই যে ডান পাশে যে অ্যারোটা আছে এটাতে আপনি একটা ক্লিক দিবেন। এরপরে আপনি এখানে একটু বাড়তি লিখে দিতে পারেন যে 4K এবং 16:9। তো আমরা যেহেতু 1 মিনিটের করব, এখানে কিন্তু 16:9 অর্থাৎ বড় ফ্রেমের হয়ে গেল। তো যাই হোক, আমরা ওটা পরে ঠিক করে নেব। তো আমরা এই গল্পটা কিন্তু এখান থেকে পেয়ে গেলাম। দেখুন এখানে চ্যাট জিপিটি আমাদের সুন্দর করে একটি গল্প কিন্তু সাজিয়ে দিয়েছে, অসাধারণ। তো এটা যদি আপনার ভালো না লাগে আপনি কিন্তু এটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তো আমাদের গল্পটা অবশ্যই ভালো লাগছে। তো আপনি কি করবেন, এটাকে কপি করে নেবেন, চেপে ধরে সিলেক্টেড টেক্সট করে এখান থেকে পুরো গল্পটা আপনি কি করবেন, কপি করে নেবেন। এই পুরো গল্পটা কপি করে নিয়ে আপনি আপনার নোটপ্যাডে আগে রেখে দিবেন, ঠিক আছে? আমি যেভাবে দেখাচ্ছি ঠিক আপনি সেম এইভাবে আপনি করবেন। আপনি দরকার হলে ভিডিওটা একবার দেখবেন আর একবার করবেন, তাহলে কিন্তু আপনার এই ভিডিও তৈরি করাটা সহজ হবে, ঠিক আছে? তাহলে আমি এই পুরা গল্পটা কিন্তু আমি এখান থেকে কপি করলাম। আর দেখুন চ্যাট জিপিটি এখানে কত সুন্দর একটি কথা লিখছে। তুমি যদি চাও আমি প্রতিটা সিনের জন্য আলাদা আলাদা সিনেম্যাটিক ইমেজ প্রম্পট দিতে পারি, ঠিক আছে? তো সে কিন্তু আপনি এখানে যদি শুধু লিখেন নিচে যে দাও, তাহলে কিন্তু সে লিখে দেবে। তো আমরা পুরো গল্পটা কপি করে নোটপ্যাডে আসলাম। নোটপ্যাডে এসে আমরা কিন্তু এটা পেস্ট করে রেখে দিলাম। এবার আমরা আবার চ্যাট জিপিটিতে যাব। এসে চ্যাট জিপিটিতে এসে এখান থেকে ব্যাক স্পেস দিয়ে আমরা আবার সেই আস্ক চ্যাট জিপিটি সেখানে আসব।
আসার পরে এখানে আমরা কিন্তু লিখব যে এই গল্পটা শুধু ডায়লগ ঠিক রেখে তুমি আমাকে ইংরেজিতে করে দাও, অর্থাৎ ডায়লগগুলো বাংলাতে হবে আর গল্পটা তুমি ইংরেজিতে প্রম্পটটা আমার লিখে দাও, যাতে করে আমি যে ওয়েবসাইটে করব, গল্পটা তৈরি করব, সেখানে আমি এই ডায়লগটা বাংলা করে নিয়ে আমি যেন গল্পটা সেখান থেকে করে নিতে পারি। তো আমরা লিখলাম এমনই একটা, এই সিনগুলো তুমি ইংরেজিতে লিখে দাও, তবে সব ডায়লগ বাংলাতে হবে, ঠিক আছে। তো আমরা এমন একটা সুন্দর একটা প্রম্পট চ্যাট জিপিটিকে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমরা কি করব, ডান পাশে এই যে অ্যারোটা আছে, এই ডান পাশে অ্যারোতে আমরা একটা ক্লিক দেব। ডান পাশে অ্যারোতে ক্লিক দিলে দেখবেন আপনার এই গল্পটা সুন্দর করে চ্যাট জিপিটি আমাদেরকে কয়েক সেকেন্ডের ভিতরে লিখে দিল। নিচে সবগুলো সিন ইংরেজিতে, কিন্তু ডায়লগ বাংলা ভাষায় রেখে সাজিয়ে দিলাম। দেখুন কত সুন্দর, অ্যামেজিং। সিন 1, সিন 2, এভাবে দেখেন চ্যাট জিপিটি আমাদের সাজিয়ে দিয়েছে। দেখুন প্রথম সিনে কিন্তু নো ডায়লগ, দ্বিতীয় সিনে কিন্তু আবিরের একটি ডায়লগ আছে, আমার দোয়া কি আল্লাহ কবুল করবেন। এরপরে 3 নম্বর সিনে আবিরের ডায়লগ আছে, চাচার ডায়লগ আছে। তো এইভাবে আপনার গল্পটা যখন কমপ্লিটলি লিখে দেবে, তখন এই দ্বিতীয় এই গল্পটা, অর্থাৎ আপনার ইংরেজি যে প্রম্পটগুলো আমরা পেলাম গল্পের সিন বাই সিন, এটা আপনি আবার ফুল কপি করে নেবেন। চেপে ধরে সিলেক্টেড টেক্সট এটাতে ক্লিক দিবেন, দিয়ে আপনি প্রথম থেকে একদম সিন 1 থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আপনি পুরা গল্পটা আপনি আগে কপি করে নেবেন, ঠিক আছে। আমরা এখান থেকে ধরলাম, ধরে একদম সম্পূর্ণ গল্পটা আমরা কপি করে নেব, ঠিক আছে, একদম এই লাস্ট মাথা পর্যন্ত নিয়ে আমরা চলে আসবো নোটপ্যাডে। নোটপ্যাডে এসে আমরা আবার এই প্লাস আইকনে ক্লিক দেব, দিয়ে আবার নতুন একটা পেজ নেব, নিয়ে এখানে ওই গল্পটা আমরা পেস্ট করে রাখবো, ঠিক আছে। এবার এই গল্পটা এখানে রাখার পরে আমরা চলে যাব মোশন সেই অ্যাপে, যে অ্যাপ দিয়ে আমরা আজকে ভিডিওটা তৈরি করব। তো আমরা মোশন অ্যাপে চলে আসলাম। এখানে আসার পরে আমরা যেহেতু ইসলামিক ভিডিও তৈরি করব, সেহেতু কিন্তু উপরের এই অপশনগুলোতে আমরা ক্লিক দেব না। একটু স্ক্রল করে নিচে এসে দেখুন এখানে ইসলামিক স্টোরি লেখা আছে, আমরা এই ইসলামিক স্টোরির উপরে ক্লিক দেব। তাছাড়া কিন্তু এখানে বিভিন্ন যে অপশন আছে, বিভিন্ন অপশনে কিন্তু আপনি বিভিন্নভাবে ভিডিও তৈরি করতে পারবেন।
আর দেখুন এখানে একসাথে কিন্তু আপনি 20,000 ক্যারেক্টার আপনি এখানে কি করতে পারবেন, ভিডিও তৈরি করতে পারবেন 20,000 ক্যারেক্টার দিয়ে। এবার আমরা কি করব, গল্পটা নিয়ে এসে এখান থেকে আমরা ছবি তৈরি করব। এর জন্য আমরা কি করলাম, সরাসরি চলে আসলাম নোটপ্যাডে। আসলাম নোটপ্যাডে এসে আমরা এই গল্পটা পুরাটা কপি করে নেব। কপি করে নিয়ে আমরা মোশন অ্যাপে এসে এখানে পেস্ট করে দেব, ঠিক আছে। তো এই গল্পের জন্য মোশন অ্যাপ কিন্তু আমাদের কাছ থেকে 20 ক্রেডিট কাটবে, ঠিক আছে। তো আমরা এখানে পেস্ট করার পরে আমরা নিচে একটু স্ক্রল করে আসব। দেখুন এখানে এই যে আউটপুট ল্যাঙ্গুয়েজ লেখা আছে ইংলিশ, এখানে ইংলিশই থাকবে কারণ এখানে বাংলা নেই, যে কারণে আমাদের ইংলিশটা রাখতে হবে। আর জেনারেলে এসে জেনারেলটাই থাকবে, ঠিক আছে। জেনারেলে এসে আমরা অন্যটা দিব না, জেনারেলই রাখবো। এরপরে নিচে দেখুন আপনার রেশিও হলো 16:9 অথবা 9:16 আর 1:1। তা আমরা যদি বড় ভিডিও করি ইউটিউবের জন্য তাহলে 16:9, আর যদি আমরা টিকটকের জন্য ভিডিও তৈরি করি তাহলে 9:16, এবং শুধুমাত্র ফেসবুকের জন্য 1:1। তো আমাদের ভিডিওটা যেহেতু 1 মিনিটের, সেহেতু আমরা 9:16-এ ক্লিক দিয়ে এখান থেকে এই প্রথম অপশনটা ক্লিক দিয়ে আমরা উপরে চলে যাব। উপরে এসে এই যে জেনারেট বাটন আছে, আমরা এই জেনারেট বাটনে প্রথমে ক্লিক দেব। তাহলে আমাদের ছবিগুলো কিন্তু ফুলফিল জেনারেট হয়ে যাবে। এখানে কিন্তু সর্বপ্রথম আপনার ছবি জেনারেট হবে, তারপরে সেই ছবি থেকে আমরা ভিডিও তৈরি করব। তো দেখুন এখানে এই যে পার্সেন্ট উঠছে, এটা 100% হয়ে গেলে আপনার ফুল ছবিগুলো কমপ্লিট হয়ে যাবে, সব সিনগুলো। তো আমাদের সিনগুলো কমপ্লিট হয়ে গেছে, ছবিগুলো। এখানে কিন্তু বেশি সময় লাগে না। তো দেখুন এই যে আমাদের প্রথম সিনটা হলো এই যে আমাদের 1 নাম্বার যে সিনটা। তো এটা যদি আপনার পছন্দ না হয় তাহলে কিন্তু এই যে রেজাইনে ক্লিক দিলে আপনার এটা নেক্সট আর একটা ছবি তৈরি করে দেবে। তো আমাদের এটা ছবি ঠিক আছে, ঠিক আছে, ওকে, সমস্যা নেই। তো দেখুন নিচে কিন্তু আপনার এই প্রম্পট সহ আপনার সিন বাই সিন এই অ্যাপ আপনার তৈরি করে দিয়েছে। এই এআইটা এত পাওয়ারফুল, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের সব সিনগুলো তৈরি করে দিছে সিরিয়ালি, একদম 8টা সিন তৈরি করে দিছে, ঠিক আছে। এই যে ফুল 8টা সিন। তো আমরা কি করব, এই সর্বপ্রথম কিন্তু এই ছবিগুলো আগে আমরা ডাউনলোড করে নিব, ঠিক আছে। কারণ আমরা তিনভাবে এই ভিডিওটা আজকে তৈরি করব, এজন্য আমরা কিন্তু এই ছবিটা আগে ডাউনলোড করে নেব। তার জন্য ডান পাশে উপরে দেখুন ডাউনলোড আইকন আছে, এই যে ওটার উপর ক্লিক দিয়ে আপনি এই ডাউনলোডের উপরে ক্লিক দিবেন, দিয়ে এই ছবিটা আপনি ডাউনলোড করে নেবেন। এরপরে এটা ডাউনলোড হয়ে গেলে একটু নিচে আসবেন, নিচে এসে আপনার দ্বিতীয় সিনের যে ছবিটা আছে দ্বিতীয় শ্রেণীর ওই ছবির উপরে আপনি একটা ক্লিক দিবেন, দিয়ে উপরে এসে প্রথম ছবিটার মতন একইভাবে আপনি ডাউনলোড করে নেবেন। এভাবে আপনি প্রত্যেকটা ছবির উপর ক্লিক দিবেন, দিয়ে উপরে আসবেন, এসে প্রথম ছবিটা আমি যেভাবে ডাউনলোড করছি সেমভাবে ডাউনলোড করে নেবেন। আমি আর সবগুলো দেখাচ্ছি না। এবার ডাউনলোড সবগুলো করা হয়ে গেলে আপনি কি করবেন, উপরে এই যে নেক্সট বাটন আছে, এই নেক্সট বাটনে একটা ক্লিক দিবেন। নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পরে উপরে দেখুন কম্পোজিট লেখা আছে, এই কম্পোজিটে ক্লিক দিবেন, ঠিক আছে। এখানে দেখুন আপনার কিছু টাইটেল দেখাচ্ছে, সাবটাইটেল, মেন টাইটেল। এই টাইটেলটা হলো কি, আমরা এই ভিডিওটা এখন তৈরি করছি কিন্তু আপনার AI ভয়েস দিয়ে, ঠিক আছে। এজন্য আপনার যে কোনো একটা টাইটেল আপনি সেট করে দিবেন। দেওয়ার পরে আপনি উপরের ওই বাটনটাতে ক্লিক দিবেন। উপরের ওই বাটনে ক্লিক দিলে আপনার একটু টাইম নিবে, 100% হতে কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে, কিন্তু বেশি সময় লাগে না। দেখুন এখান থেকে খুব দ্রুত কিন্তু আপনার ভিডিওটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা কিন্তু প্রথমে ভিডিওটা AI ভয়েস দিয়ে তৈরি করলাম, এরপরে কিন্তু আমরা নিজেরা ভয়েস দিয়ে কিভাবে তৈরি করতে হবে সেটা আমরা দেখব নেক্সট, ঠিক আছে। তো আমাদের ভিডিওটা complete হয়ে গেল, দেখুন এই যে অসাধারণ অসাধারণ।
In a serene rural village, as the first golden rays of dawn seeped through the mist, Arib walked silently along a path.
কিন্তু এইখানে সমস্যা দেখুন, এই ভিডিওটা কিন্তু ছবি দিয়ে তৈরি করছে এক, দুই হলো AI যে ভয়েস দিছে এটা দিয়ে কিন্তু আমাদের মনিটাইজেশন হবে না, ঠিক আছে।
Trouble. Reflected a
তাহলে আমাদের monetization যেভাবে হয় সেটা কিন্তু আমরা এখন করব ইনশাল্লাহ।
Fulfilling his faith faltering under life's pressures.
তো আমরা কিন্তু পরবর্তীতে এই ভিডিওটা আমরা যে ছবিগুলো ডাউনলোড করেছি ছবি দিয়ে কিন্তু আমরা নিজেরা ভয়েস দিয়ে একটি ভিডিও তৈরি করব, যাতে করে সেটা আমাদের মনিটাইজেশন হয়, ঠিক আছে।
As he continued his walk, Arib encountered an woodcutter laboriously, yet carrying a heavy load. Bathed in the warm glow of the rising sun, softly uttered the name of
তো এবার আমরা কি করব, একদম নিচে এসে এই download বাটনটাতে ক্লিক দিয়ে আমরা এটা ডাউনলোড করে নিব। এবার আমরা কি করব, এই ডাউনলোড বাটনটাতে ক্লিক দিয়ে এটা আগে কমপ্লিট করে নেব। এরপর আমরা এই যে ছবিগুলো ডাউনলোড করেছি এই ছবি দিয়ে আমরা এবার ভিডিও তৈরি করব। তার জন্য কি করব, তার জন্য আমরা সর্বপ্রথম এই যে গ্রোক AI, এই গ্রোক এআইতে চলে আসব। যদি এই গ্রোক AI আপনার না থাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমি সরাসরি ঢুকে গেলাম গ্রোক এআইতে। গ্রোক এআইতে ঢোকার পরে সর্বপ্রথম উপরে এই যে অ্যামেজিং লেখা, এই অ্যামেজিংয়ে আপনি ক্লিক দিয়ে রাখবেন। এরপরে নিচে এই যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক দিয়ে আপনি একটা একটা করে ছবি এখানে আপলোড করে ভিডিও তৈরি করবেন। আমি দেখাই দিচ্ছি। তো আমরা প্লাস আইকনে ক্লিক দিয়ে সর্বপ্রথম আমাদের যে ছবিটা ছিল সেটা সিলেক্টেড করলাম। দেখুন এখানে সিলেক্টেড করার সাথে সাথে কিন্তু আপনার ভিডিও কনভার্ট হওয়া শুরু হয়ে যাবে। কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার এখান থেকে ভিডিও তৈরি হয়ে যাবে। এই যে দেখুন অ্যামেজিং ভিডিও তৈরি হয়ে গেল।
ঠিক আছে। এরপরে আমরা দ্বিতীয় আবার যে ছবিটা আছে ওইটা নিয়ে আসব। আমরা দ্বিতীয় ছবিটা নিয়ে আসলাম। এখানে আপনি ছবি নিয়ে আসলে অটোমেটিক কিন্তু আপনার ভিডিও কনভার্ট হওয়া শুরু হয়ে যাবে। এখানে এই যে পয়েন্ট উঠছে 100 পর্যন্ত হলেই কিন্তু আপনার হয়ে যাবে। আর এখান থেকে আপনার ভিডিও কিন্তু খুব সহজেই করা যায়। দেখুন হয়ে গেল খুব দ্রুত। এরপরে এই যে বামে লাভের পাশে যে আপনার আইকনটা আছে ডাউনলোড আইকন, এটাতে ক্লিক দিয়ে আপনি ভিডিওটা ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোডও খুব দ্রুত হয় এবং আপনার ভিডিওটা খুব দ্রুত হয়ে যায়, ঠিক আছে। আপনি প্রতিদিন আনলিমিটেড ভিডিও এখান থেকে তৈরি করতে পারবেন। এটার A to Z process কিন্তু আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, আপনি সেটা দেখে নেবেন। তো আমরা এখান থেকে একটা একটা করে সব ভিডিওগুলা তৈরি করে নিব। সবগুলো ছবি এখানে আপলোড করে আমরা ভিডিওটা আগে তৈরি করে নেব। তো আমি সবগুলো ছবি দিয়ে আমি ভিডিও তৈরি করে নিলাম। আপনার যে কয়টা ছবি থাকবে সবগুলো তৈরি করে নেবেন। এরপর কি করবেন, আপনি ক্যাপকাটে চলে আসবেন, ঠিক আছে। তো আমরা ক্যাপকাটে চলে আসলাম। এসে এই যে নিউ প্রজেক্ট আছে, এই নিউ প্রজেক্টে আপনি একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনি এইখান থেকে আপনার এই ভিডিওগুলো সব ইম্পোর্ট করে নেবেন। তো আমি সর্বপ্রথমে একটি ভিডিও আগে নিলাম, ভিডিওটা সিলেক্টেড করে আমি ইম্পোর্ট করে নিলাম ক্যাপকাটে। ক্যাপকাটে ইম্পোর্ট করে নেওয়ার পরে আপনি ক্যাপকাটের লাস্টে এসে এই লোগোটা ডিলিট করে দিবেন। দেওয়ার পরে এখানে এই যে ডান পাশে যে প্লাস আইকনটা আছে, এই প্লাস আইকনে আবার ক্লিক দিবেন। দিয়ে আপনি আপনার গ্যালারি থেকে পরবর্তী যে ভিডিওগুলা, সেই ভিডিওগুলো আপনি সিলেক্টেড করে নিয়ে আসবেন। তো আমি আবার দুইটা নিয়ে আসলাম। দেখুন নিয়ে আসার পরে এবার কি করব, সবগুলা নিয়ে আসব। এবার আমি পুরা বাকি যে ভিডিওগুলো আছে সবগুলো একবারে সিলেক্টেড করে আমি ইম্পোর্ট করে নিলাম ক্যাপকাটে। দেখুন এখানে কিন্তু আমাদের 8টা ভিডিও 48 সেকেন্ড হয়ে গেছে, 6 সেকেন্ড করে হয়েছে, ঠিক আছে। তো এবার আমরা এই ভিডিওটা ভয়েস দেব। তো সর্বপ্রথম আমরা আগে কি করব, এই রেশিওতে এসে আমরা এখানে 9:16 করে দিব, যেহেতু আমাদের শর্ট ভিডিও। তো এবার আমি ভয়েস ওভার দিচ্ছি, আপনারা দেখুন কিভাবে দিতে হয়। আমি ভয়েস ওভার দিচ্ছি।
এক ভোরবেলা গ্রামের এক তরুণ নাম আবির চিন্তায় ডুবে হাঁটছিল। সংসারের সমস্যা, দুশ্চিন্তা আর ব্যর্থতায় তার মন ভেঙে গেছে।
এখন যদি আপনার ভয়েসটা এমন হয় তাহলে কি কেউ শুনবে? শুনবে না। তাই কি করবেন, আপনি এই ছবির উপরে ক্লিক দিবেন, দিয়ে এর যে সাউন্ডটা আছে এই সাউন্ডটা আপনি একদম কমিয়ে দিবেন, অর্থাৎ 7, 8, 10 এরকম রাখবেন, ঠিক আছে। আপনি দেখবেন কীরকম রাখলে আপনার ভয়েসটা সুন্দর হয়, ঠিক আছে। তো প্রত্যেকটা ছবি আপনি ক্লিক দিয়ে এই সাউন্ডগুলো একদম লো করে দিবেন, ঠিক আছে। যতদূর লো করলে আপনার ভয়েসটা সুন্দর থাকে, ঠিক আছে। এরপরে এই ভয়েসটা কিন্তু রেকর্ড করার জন্য আরও বিভিন্ন পদ্ধতি আছে সেটাকে আপনার অবলম্বন করতে হবে, ঠিক আছে? তাহলে ভয়েসটা আরও ক্লিয়ার হবে। তো কোনোটা 8, 7, কোনোটা 10 এরকম করে আপনি এই ভিডিওটা কমপ্লিটলি করে নেবেন। এরপর আমি কমপ্লিট করছি, আপনি সেটা একটু দেখুন কেমন হয়েছে।
এক ভোরবেলা গ্রামের এক তরুণ নাম আবির চিন্তায় ডুবে হাঁটছিল। সংসারের সমস্যা, দুশ্চিন্তা আর ব্যর্থতায় তার মন ভেঙে গেছে। সে আল্লাহর কাছে দোয়া করতেও সাহস পাচ্ছিল না। ভাবছিল, আমার দোয়াকে আল্লাহ কবুল করবেন? ঠিক তখনই সে দেখে এক বৃদ্ধ কাঠুরে ভারী কাঠের বোঝা কাঁধে নিয়ে আল্লাহর নাম জপ করতে করতে হাঁটছেন। আবির বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, চাচা, এত কষ্ট করছেন, তারপরেও আপনি এত শান্ত কেন? বৃদ্ধ হাসলেন, বাবা, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, আমরা কেবল হাত তুলতে ভুলে যাই। যেদিন আমরা হাত তুলব সেদিনই সাহায্য নেমে আসবে। এই সহজ কথাটা আবিরের হৃদয়ে আগুনের মতো আলো জ্বালিয়ে দিল। সে আকাশের দিকে তাকিয়ে ধীরে ধীরে হাত তুলল, হে আল্লাহ, আমায় শক্তি দাও। সেই মুহূর্তে তার চোখে ভরসার আলো ফুটে উঠল। আবির বুঝল, সাহায্য সবসময়ই কাছে থাকে, শুধু ডাকতে হয়।
সবসময় আপনি কি করবেন, AI দিয়ে ভিডিও বা ছবি জেনারেট করার পরে নিজে ভয়েস দিয়ে আপনি ভিডিওটা কমপ্লিট করবেন। এরপরে কমপ্লিট হয়ে গেলে এখানে এই এক্সপোর্ট করে নেবেন, ঠিক আছে? আপনি যদি সব কিছু AI দিয়ে করেন তাহলে কিন্তু আপনার ওটা মনিটাইজেশন পাবেন না। আপনাকে নিজে ভয়েস দিতে হবে। আপনার ক্রিয়েটিভিটি যদি না থাকে ওই ভিডিওতে তাহলে কিন্তু ইউটিউব আপনাকে মনিটাইজেশন দেবে না, ঠিক আছে? তো এইভাবে কমপ্লিট করার পরে আপনি এই ভিডিওটা ডাউনলোড করে নেবেন। এবার দেখুন, এখানে ডাউনলোড করার সময় উপরে কিন্তু ক্যাপকাটের লোগোটা দেখা যাচ্ছে, ওয়াটারমার্ক। তো এটা রিমুভ করবেন কিভাবে? এটা রিমুভ করতে পারবেন না। তো কী করবেন, আমাদের এই চ্যানেলে একটা ভিডিও আছে, দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনি এই ফ্রি যে ভার্সনটা আছে এই ভার্সনটা আপনি ডাউনলোড করতে পারবেন। কিভাবে কি করবেন A to Z এই ভিডিওতে দেখানো আছে। আপনি ওই ভিডিওটা দেখে ক্যাপকাটের ওই ভার্সনটা ডাউনলোড করে আপনি ভিডিও তৈরি করবেন, তাহলে দেখবেন সেখানে কিন্তু আপনার এই লোগোটা থাকবে না, ঠিক আছে? তো ওকে বন্ধুরা, আপনাদের যদি আজকের এই ভিডিওটা দেখে একটু ভালো লাগে তাহলে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট AI কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।